ছোটর দাবির সহ সম্পাদক অংশুমান অংশুমান চক্রবর্তীকে। পেশায় সাংবাদিক, নেশায় লেখা, কবিতা, উপন্যাস, প্রবন্ধের বই।
নন্দিনী, হ্যাঁ হ্যাঁ, তুমি যেটা বললে সেটা তো একদম সঙ্গে ওর বাবা
অশ্রুরঞ্জন চক্রবর্তী। পার্থদা, কমলদা দুজনকেই আমরা একটু ডাকবো, না দুজনকেই ডাকবো, দুজন সমরদাকে। আচ্ছা, উদয়, আমরা সবাই জানি যে আমাদের ছোটবেলায় বীজ বপিত হয় ছোটবেলায়। সেরকম অংশুমান চক্রবর্তীর লেখার বীজ বপন করে দিয়েছিলেন তার বাবা প্রবীণ শিশু সাহিত্যিক কবি অশ্রুরঞ্জন চক্রবর্তী। এরপরেই আমরা স্মারক শুভেচ্ছা জানাবো তাকে এবং বাংলা ভাষা আন্দোলনের গান কবির বই কবি নিজে হাতেই তার হাতে উপহার হিসেবে তুলে দেবেন। আমরা অংশুমান চক্রবর্তীর কাছে থাকবো, থাকবো তার কবিতায়।
নমস্কার। আজকে যেরকম বৃষ্টি, ভাবতেই পারিনি যে এত মানুষ, বিশেষত ছোটরা এখানে উপস্থিত হবে। আসলে যাকে আপনারা Ketaki Prosad Roy বলে মনে করছেন, ওর নাম আসলে অংশুমান চক্রবর্তী। আমি হলাম Ketaki Prosad Roy. মানে আমরা একে অপরকে এই নামেই চিনি, জানি, সম্বোধন করি। এরকম মজা আমাদের চলতেই থাকে। কেতকীদা আমাদের দাদা, বন্ধু, অভিভাবক। দু একটি ছড়া শোনাবো। কেতকীদার একটি রিক আছে, ছোট্ট রিক, রিক আমাদেরও। আমার বাড়িতেও একটা ছোট্ট রিক আছে, তার নাম অনুশীলা। তো ওকে নিয়ে বেশ কিছু ছড়া আমি লিখেছি, তেমনই দু একটি আপনাদের শোনাবো। এবার পুজোয় দার্জিলিং। কে কে গেছো দার্জিলিং? গেছো তুমি? আচ্ছা, বাহ।
নাম সিংহ, নেই তো শিং, কারণটা কি ভেবে ভেবেই চলল খুকু দার্জিলিং। ট্রেন ছুটছে কুঝিকঝিক, বাবা অনেক বই পড়েছে, উত্তরটা জানবে ঠিক। এখন বাবা ঘাঁটছে ফোন, অন্য সময় জানতে হবে, বুঝতে পারে খুকুর মন। ধীরে ধীরেই সব নিঝুম, যায় পেরিয়ে কত স্টেশন, খুকুর চোখে নামলো ঘুম। সিংহ আসে স্বপ্নে তার, সিংহ আসে স্বপ্নে তার, দুলিয়ে কেশর বসল পাশে, দেখতে সে তো চমৎকার। খুকু মোটেও পায় না ভয়, পুজোর সময় যায় তো দেখা, মা দুর্গার বাহন হয়। হঠাৎ খুকু জানতে চায়, সবাই ডাকে সিংহ বলে, তোমার মাথায় শিং কোথায়? সিংহ বলে, শিং তো নেই, নামটা আমার যে রেখেছে জানতে হবে তার কাছেই। ভেঙেই গেল খুকুর ঘুম, ভেঙেই গেল ঘুম খুকুর, নেই তো পাশে সিংহ এখন, পালিয়ে গেছে অনেক দূর। এবার পুজোয় দার্জিলিং, দেখবে পাহাড়, দেখবে নদী, নাচছে খুকু ডিডিং ডিং, নাচছে খুকু ডিডিং ডিং।